নমস্কার বন্ধুরা, Acharjya Family Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সুজির একটি ইউনিক recipe নিয়ে চলে এসেছি। সুজি দিয়ে যে এইরকম একটি recipe বানানো যায় যেটা খেলেই মুখে একেবারে মিলিয়ে যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক সুজি দিয়ে এই recipe বানাতে আর কি কি প্রয়োজন হচ্ছে। প্রথমে আমি একটি মিডিয়াম সাইজের নারকেলকে কুড়িয়ে রেডি করে রেখেছি। আর লাগছে এখানে 1 কাপ চিনি আর 1 বাটি সুজি। যে কোনো মেজারিং বাটিতে আপনারা সুজিটা মাপ মতো নিয়ে নেবেন। আর এখানে লাগছে 250 গ্রাম দুধ, যেটা আমি গ্লাসে একটু মাপ করে নিয়েছি। এবার চলে যাব পুরটা তৈরি করার জন্য। পুর করতে এখানে তেমন একটা কোনো কষ্টকর ব্যাপার নয়, খুব সহজেই নারকেল আর চিনি মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তাই দেখুন নারকেল কোড়ার ওপরে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে এভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেব বেশ অল্প পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে ফ্লেভারটাও যেমন সুন্দর হবে, টেস্টিও হবে। তাই এখানে এলাচের গুঁড়োটা অ্যাড করে দিয়ে আরও বেশ কিছুটা সময়ের জন্য ভালোভাবে মিশিয়ে নেব। আর এই recipe র জন্য পুরটা ঠিক এরকমভাবেই তৈরি করতে হবে। এই পর্যায়ে পুর মোটামুটি কমপ্লিট। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে একটি কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সুজির ডোটা তৈরি করে নেব। কড়াটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ায় দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। সুজিটাকে আমি এখন ড্রাই রোস্ট করে নেব। আর ভালোভাবে ড্রাই রোস্ট করব, তবে একেবারে লালচে কালার করে ভাজবো না। মোটামুটি সুজির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর দেখুন এই পর্যায়ে সুজিটা প্রায় ভাজা কমপ্লিট। আর বেশ দেখুন কতটা সুন্দর ধোঁয়া উঠতে শুরু করেছে। এখন আমি একটি থালাতে করে বেশ কিছুটা সময়ের জন্য ঠান্ডা হতে দিয়ে দেব। এর ওপরেও যদি দুধ দিয়ে সুন্দরভাবে ডোটা তৈরি করা যেত, কিন্তু আমি সেভাবে করব না, কারণ কি সুজিটা তাহলে দলা পাকিয়ে যাবে, খুব একটা ভালো হবে না। তাই আমি সুজিটা একটা থালায় বের করে ঠান্ডা হতে দিয়ে দিলাম। আর ওই কড়াতেই দিয়ে দেবো 250 গ্রাম মতো দুধ। আর এই দুধটা আমি আগের থেকেই জাল দিয়ে রেখেছিলাম। আর দুধটা এখানে আমি বেশি গরম করব না। আর সেই গ্লাসটা ধুয়ে দিয়ে দিলাম আরও হাফ গ্লাস মতো জল। আর দিয়ে দেবো এখানে এলাচ পাউডার, এতে করে টেস্টটাও খুবই ভালো হবে। আর দেবো হাফ কাপ চিনি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নেব। আর চিনিটা মেল্ট হওয়ার জন্য একেবারে দুধটা উষ্ণ গরম করে নেব।
দুধটা বেশ ভালো করে উষ্ণ গরম করে নিয়েছি। এখন ভেজে রাখা সুজিটা অল্প অল্প দেব আর অল্প অল্পভাবে মিশাতে থাকবো। একসাথে দিয়ে দিলে দলা পাকিয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু দুধ বেশি গরম হওয়া যাবে না, একেবারে লো ফ্লেমেই রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে। সুজিটা দিয়ে ভালোভাবে এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়। এবার পুরো সুজিটা দিয়ে দেব, দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে রেখে দেব। হাইতে রেখে ভালোভাবে ডোটা তৈরি করে নেব। আর দেখুন ধীরে ধীরে কিন্তু এভাবে শুকিয়ে আসছে। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একেবারে কড়ার থেকে ছেড়ে আসছে, একটি গোল ডো তৈরি হয়ে গেছে। সেই পর্যায়ে বুঝতে হবে যে ডোটা পারফেক্টলি তৈরি হয়েছে। দেখুন এভাবে অনবরত নাড়াচাড়া করতে থাকছি। আর এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ লবণ। লবণটা দিলে এতে ফ্লেভারটাও টেস্টটাও খুবই ভালো হবে, নাহলে খুব একটা স্বাদ লাগবে না। তাই সবশেষে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। দেখুন ধীরে ধীরে ডোটা কিন্তু তৈরি হতে শুরু করে দিয়েছে আর কড়ার থেকে ছেড়ে আসছে। আরও মিনিট খানেক এভাবে নাড়াচাড়া করে নেব। আরও বেশ কিছুক্ষণের জন্য একটু জলটা শুকিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না একেবারে গোল ডো তৈরি হয়ে যাচ্ছে নিজের থেকে, ততক্ষণ অবধি এভাবে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন ধীরে ধীরে কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে, একেবারে কড়ার থেকে ছেড়ে একেবারে গোল হয়ে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন একেবারে গোল শেপে নিজের থেকে তৈরি হয়ে গেল। এই পর্যায়ে একেবারে পারফেক্টভাবে ডোটা তৈরি হয়ে গেছে। আর এখন আমি একটি থালায় ডোটা দিয়ে দেব। তার জন্য আমি একটি পরিষ্কার থালা নিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে ডোটা দিয়ে দেব আর একটুখানি ঠান্ডা করে নেব। যতক্ষণ পর্যন্ত না হাতে এসেভাবে মাখানো যাচ্ছে ততক্ষণ অবধি বেশ কিছুটা পরিমাণ ঠান্ডা করে নেব, নাহলে গরম ভাব হাতে লেগে হাতটা পুড়ে যাবে। আর দেখুন এই পর্যায়ে বেশ কিছুটা ঠান্ডা করে নিলাম, একদম উষ্ণ গরম আছে এই পর্যায়ে। দিয়ে ওই ডোটারই চারটে ডো আরও ভাগ করে নেব, যাতে করে কি হয় রুটিটা বেলা যায়, ঠিক সেরকমভাবে একটি ডো তৈরি করে নিচ্ছি। এবার আমি ভালোভাবে ডোটা তৈরি করে নেব। আর এখন নিয়ে নেব একটি চাকতি।
ওই চাকতিতেই ভালোভাবে আগে ডলে নেব। এইভাবে ডলে নিলে কি হবে, বেশ সুন্দরভাবে সফট হয়ে যাবে। আর অল্প ময়দা দিয়ে ভালোভাবে একটু ডলে নিচ্ছি, এতে করে খুবই সফট হয় আর পরে ফেটেও যাবে না পিঠেগুলো। দেখুন অন্যান্য ডোগুলোর থেকে এই ডোটা কতটা সফট হয়েছে এবং মোলায়েম হয়েছে, একেবারে মোলায়েম হয়ে গেছে। এই পর্যায়ে আমি আরও বেশ কিছুটা ময়দা দিয়ে ভালোভাবে বেলে নেব। দেখুন বেশ ভালোভাবে হালকা হাতে বেলে নিচ্ছি। আর এই পর্যায়ে রুটিটা ভালোভাবে বেলে নিয়ে দেখাচ্ছি ঠিক কীরকমভাবে আমি বানালাম। একেবারে পাতলাও হবে না আর মোটাও হবে না, সেই পর্যায় পর্যন্ত বেলে নিতে হবে। দেখুন বেলে নিয়ে চলে এলাম। আর দেখুন কতটা পুরু রেখেছি আমি এখানে, একেবারে পাতলাও নয় আর মোটাও নয়। এবারে আমি একটি বাটি নিয়ে নেব, বাটির সাহায্যে লুচিগুলোকে ফার্স্টে কেটে নেব। আর দেখুন এভাবে দুটো লুচি বের করে নিলাম। এবারে দেখাবো আমি কোন প্রসেসে পুরটা ভরে পিঠেটা তৈরি করতে হবে। এবারে দিয়ে দেব চিনি দিয়ে মেখে রাখা নারকেলের পুরটা।
দিয়ে ভালোভাবে দেখুন সাইড থেকে একটু জল দিয়ে দেব, তাহলে কি হবে চিটটা ভালো ধরবে। দিয়ে দুটো সাইড ঠিক পুলি পিঠের মতো চেপে দিচ্ছি, বেশ ভালোভাবে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে দেব, তাহলে আর কোনোভাবে খুলেও যাবে না, কিছু পুরো বেরোবে না। দেখুন এইভাবে তৈরি হয়ে গেল রসপুলির। ঠিক একই রকম প্রসেসে আরও একটি করে দেখাচ্ছি। পুরটা দিয়ে দিলাম, দিয়ে সাইড থেকে দিয়ে দেবো সাইডগুলোতে অল্প অল্প জল। জলটা দিয়ে দেওয়ার পরে দুটো সাইড ভালোভাবে লক করে দেব, ঠিক পুলি পিঠের শেপে করে। ঠিক একই রকমভাবে বাকি পিঠেগুলো তৈরি করে নিয়ে ফিরছি।
দেখুন এক বাটি সুজিতে কতগুলো পুলি পিঠে হয়েছে। ঠিক এক বাটি সুজি দিয়ে এতগুলো পিঠে তৈরি করে নেওয়া যেতে পারে। এবার আমি চলে যাব চিনির রসটা বানানোর জন্য। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বেশ ভালো মতো করে গরম করে নিচ্ছি।
কড়াটা উষ্ণ গরম হয়ে গেলে দিয়ে দেব 1 কাপ চিনি, আর ওই কাপেরই মেজারমেন্টে দিয়ে দেব 1 কাপ মতো জল। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটা মেল্ট করে নেব। আর দিয়ে দেব এলাচ 4টি, এলাচের মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ পরে চিনিটা মেল্ট হয়ে গেলে দিয়ে দেব আরও 1 কাপ চিনি ও 1 কাপ জল। দিয়ে চিনির রসটা বানিয়ে নেব। চিনির রসটা এখানে একেবারে লিকুইড থাকবে, কোনোভাবে একতার বা দুতারের মতো করে শিরা বানাতে লাগবে না। মিনিট খানেক ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিনির রসটা। দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে আর রসটা বেশ ভালো মতো ফুটেও উঠেছে। এখন আমি সরিয়ে একটা সাইডে রেখে দেব। এবার এতেই আরও একটি কড়া বসিয়ে দেব পিঠেগুলোকে ফ্রাই করার জন্য। আর কড়াইতে দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণ তেল। যেহেতু আমি ডিপ ফ্রাই করব সেই জন্য এখানে আমি প্রায় 500 গ্রাম মতো তেল দিয়ে দিয়েছি। আর রিফাইন তেলেই আমি ভাজবো। তেলটা বেশ ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সমস্ত পিঠেগুলো। দিয়ে ভালোভাবে লাল লাল কালার করে ভেজে নেব। আর দেখুন পিঠেটা ভাজা হয়ে গেলে অটোমেটিক ফুলে করে ওপর দিকে উঠে আসবে। এখানে সেরকম ভাবে নাড়াচাড়া করার প্রয়োজনীয়তাই নেই। দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একটা সাইড বেশ লাইট ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। উল্টে অপর সাইডটা ভেজে নেব। ঠিক একই রকম ভাবে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন বেশ ভালো মতো এখন একদম লালচে কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে চিনির রসে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ঠিক এরকম অবস্থায় গরম গরম অবস্থায় দিতে হবে চিনির রসে, তাহলে কি হবে রসটা পুরোপুরি টেনে যাবে। আর চিনির রসটা যেহেতু এক্ষুনি তৈরি করেছি, চিনির রসটাও একটু উষ্ণ গরমও রয়েছে। এই পর্যায়ে দিলে ভালো মতো রসটা ভেতরে ঢুকে যায়, বেশ রসালো হবে আর খুবই মোলায়েম নরম, যা মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। ঠিক একই রকম ভাবে বাকি পিঠাগুলো ভেজে রসে দিয়ে দেব। আর আমার এই পুলি পিঠের recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সঙ্গে এই recipe ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবং আপনারা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে সমস্ত নোটিফিকেশনগুলো সবার আগে পেয়ে যান। আর এদিকে দেখুন সমস্ত পিঠেগুলো ভেজে রসে ডুবিয়ে নিয়ে চলে এলাম। কতটা রসালো হয়েছে দেখুন, আর খেতেও খুবই মজাদার। আপনারাও ঠিক একই রকম পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, খুবই টেস্টি হবে। আপনারা সকলে ভালো থাকবেন।